ঈমান কারা আনতে পারে? পৃথিবীতে তো এখন বহু মানুষ ঈমান আনতে পারে নাই। ঈমান আনতে পারে কারা? কোরআনুল কারীম সূরা ইউনুস 10 নম্বর সূরার 100 নম্বর আয়াতে কারিমে আল্লাহ তাআলা কারা ঈমান আনার তৌফিক পায় তাদের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা কানা লিনাফসিন আন তু'মিনা ইল্লা বিইযনিল্লাহ। যারা তাদের আকলকে কাজে লাগায় না, বিবেককে কাজে লাগায় না, মেধা শক্তিকে কাজে লাগায় না, বিবেক শক্তিকে কাজে লাগায় না, আল্লাহ তাদেরকে ঈমান আনার তৌফিক দেন না। এ কথাটা কার? তাহলে বোঝা যায় যারা আকল বিবেক কাজে লাগায়, যারা চিন্তা শক্তিকে কাজে লাগায়, পৃথিবীতে আল্লাহর যত নিয়ামত আল্লাহ বান্দাকে দিয়েছেন তার মধ্যে অন্যতম নিয়ামত হলো আকল বিবেক, যেটার কারণে আমরা মানুষ অন্য অন্য প্রাণীর উপরে আমাদের মর্যাদা। তাহলে যারা আকল বিবেক কাজে লাগায় নাই, অতীতে তারা ঈমান আনতে পারে নাই। আর যারা আকল বিবেক কাজে লাগিয়েছে, আল্লাহ তাদেরকে ঈমান আনার তৌফিক দিয়েছে। وَيَجْعَلُ الرِّجْسَ عَلَى الَّذِينَ لَا يَعْقِلُونَ। আল্লাহর দেওয়া মেধা, আল্লাহর দেওয়া আকেল, আল্লাহর দেওয়া ডিগ্রি, আল্লাহর দেওয়া পড়ালেখা, এগুলি যারা ঈমান আনার পক্ষে কাজে লাগায় না, আল্লাহ তাদের উপরে অপবিত্রতা চাপিয়ে দেন। ফলে দেখা যায় বহু বড় বড় ডিগ্রিওয়ালা আছে, বহু বড় বড় সার্টিফিকেটওয়ালা আছে, দুনিয়ার অনেক কিছু বুঝে, কিন্তু ইমানের মতো নিয়ামত তারা পায় নাই। ভাই সব, ইমান কি জিনিস? ইমান শব্দটি আমনুন থেকে এসেছে। আমনুন শব্দের অর্থ হলো নিরাপত্তা লাভ করা, নিজেকে হেফাজত করা। আখেরাতে জাহান্নামের আযাব থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য, হেফাজত করার জন্য এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো গায়েব, দেখা যায় না, সে বিষয়গুলোকে বিশ্বাস করার নাম হলো ঈমান। আর সেই বিশ্বাসের আলোকে জীবন গঠন করার নাম হলো মুসলমানি। কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ তাআলা মুত্তাকির পরিচয় দিতে গিয়ে বলেছেন, জানা থাকলে সকলেই পড়েন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
হুদাল্লিল মুত্তাকিন, কোরআন হলো মুত্তাকিদের জন্য হুদা। হুদা, হুদা শব্দের অর্থ কি? নুরুল হুদা। হুদা শব্দের দুই অর্থ। এক অর্থ হলো এরা আতুত তরিক, রাস্তা দেখানো। কেউ যদি কোরআনুল কারীমের নিকটে আল্লাহর জান্নাতের রাস্তা জানতে চায়, আল্লাহর কোরআন তাদেরকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছার রাস্তা দেখায় দেবে। এই অর্থে কোরআন হলো হুদা। হুদার আরেক অর্থ হলো ইসার ইলাল মাতলুব, শুধু রাস্তা দেখাই দায়িত্ব শেষ করবে না, গন্তব্যে পৌঁছায় দেবে। আমাদের আসল বাড়ি বনশ্রী নয়, আমাদের আসল বাড়ি আল্লাহর জান্নাত। এখানে আমরা ক্ষণস্থায়ী, জান্নাতে চিরস্থায়ী। আমরা ছিলামও জান্নাতে, জান্নাত থেকে এসেছি আমরা বনশ্রী নামক এই দুনিয়াতে। হারানো বাসস্থান আল্লাহর জান্নাতে যদি আমরা যেতে চাই কিভাবে পৌঁছবো? কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন তখন বলবে আমার উপর ঈমান আনো, নবীর উপর ঈমান আনো, ঈমান অনুযায়ী আমল করো। কোরআন কিয়ামতের দিন নিজ জিম্মাদারিতে তোমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। এই অর্থে কোরআন হলো হুদা, গন্তব্যে পৌঁছায় দেবে। কোরআন নাজিল হয়েছে জানুয়ারি মাসে না রমজান মাসে? জানুয়ারির ফজিলত বেশি না রমজানের ফজিলত বেশি? আজকে কোরআন কথা বলে না, কিন্তু একদিন কোরআনুল কারীম কথা বলবে। আজকে রোজা কথা বলে না, কিন্তু একদিন রোজাও কথা বলবে। সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আস-সাওম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদ। রোজা এবং কোরআন আল্লাহর দরবারে আল্লাহর বান্দার জন্য সুপারিশ করবে। কথা যদি বলতে না পারে সুপারিশ করবে। কোরআন বলবে রব্বুল আলামিন অধ্যয়ন করেছে আমাকে, তেলাওয়াত করেছে, গবেষণা করেছে, আমি কোরআনকে জীবন বিধান হিসাবে গ্রহণ করেছে, গঠনতন্ত্র হিসাবে গ্রহণ করেছে, আমি কোরআনের অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, আমি কোরআনকে সব ক্ষেত্রে জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে। রোজা বলবে আল্লাহ আমি সাক্ষী, সারাদিন আমি রোজাকে রেখে এই কোরআন তারাবিতে পড়েছে, অধ্যয়ন করেছে, প্রচার করেছে। আল্লাহ রোজা এবং কোরআনের সুপারিশ কবুল করে আল্লাহর বান্দারে জান্নাত দিয়ে দেবে।
এখন মুত্তাকির জন্য বলা হয়েছে হুদা, আর কোরআন মুত্তাকিকে জান্নাতে পৌঁছায়। এখন মুত্তাকির কোয়ালিটি কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকি হলো তারা যারা এক নম্বরে ঈমান আনে গায়েবের উপরে। কিসের উপরে? গায়েবের উপরে। এখন ঈমান বলতে কি বোঝায়? ঈমানের ছয়টা কালেমা আছে, সবচাইতে বিস্তারিত যেই কালেমাটা ঈমানের পরিচয় দেওয়া হয়েছে, আমরা সাধারণ লোকেরা সেই কালেমাটা জানি, কালেমা ঈমানে মুফাসসাল। সবাই পড়েন আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঠিক আছে তো ভাই? আপনাদের মনস্মৃতি এভাবেই তো আছে, মাশাআল্লাহ। এটা ইমানের মৌলিক বিষয়, এখানে বলে দেওয়া হয়েছে। এই কথাগুলো সহিহ হাদিসের ইবারতে আছে, আবার কোরআনুল কারীমের আয়াতেও আছে। এখানে সাতটি বিষয়ের কথা বলা হয়েছে। সাতটি বিষয় হলো গায়েব, আল্লাহ গায়েব, জান্নাত গায়েব, জাহান্নাম গায়েব, তকদিরের ভালো মন্দ গায়েব, কবর আযাব গায়েব, পুলসিরাত গায়েব, ফেরেশতা গায়েব, কোরআন হাজির, কিন্তু এটা যে আল্লাহর কোরআন এটা গায়েব। লোকেরা বলছে, যারা কোরআন অস্বীকার করেছে তাদের একটা যুক্তি ছিল, কোরআন হলো মুহাম্মদের কালাম, মুহাম্মদ বসে বসে লিখে। আমরা আল্লাহর কোরআনকে বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাব হিসাবে না আল্লাহর কিতাব হিসাবে? আমরা বিশ্বাস করি এই কোরআনে নবীর একটা কথাও নাই, যা আছে সব আমাদের আল্লাহর কথা। কিন্তু এই কোরআন যে নবীর উপরে নাজিল হয়েছে এটাকে আমরা দেখেছি? আপনাদের মন খারাপ নাকি আমি আসাতে বেজার হয়েছে? এই হেলালি ভাইয়ের সাথে আপনারা তো বহু মাতামাতি করছেন, উনি আপনাদের মহব্বতের মানুষ, আমি তো নতুন মানুষ, যাক আমার সাথে একটু মহব্বত হোক না, মহব্বত আল্লাহর জন্য, ঠিকই না বলে? প্রিয় ভাই সব, কোরআন যে নবীজির উপরে নাজিল হয়েছে এটা কি আমরা দেখছি? আমরা তো দেখা দূরের কথা, নবীজির সাথে যে সাহাবীরা ছিল তারাও।
নবীজি বলতেন যে এখন আমার উপরে আয়াত নাজিল হয়েছে, সকলেই বিশ্বাস করে ফেলতো, এটা গায়েবের উপর ঈমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির, কিন্তু তিনি যে আল্লাহর নবী এটা গায়েব। কিরকম? লোকেরা বলছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা স্বীকার করেছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে না মুহাম্মদুর রাসূলুল্লাহ হিসাবে। কাফেরেরা তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ স্বীকার করে নাই। হুদাইবিয়ার সন্ধি যখন হলো, সন্ধিটা এভাবে সূচনা হলো, মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা শুরু হতেই কুরাইশরা আপত্তি দিল, তোমাকে তো আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ মানি না, তোমাকে যদি আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানি তাহলে তো সন্ধির আর কোনো দরকার হয় না। সুতরাং লেখো মিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পক্ষ থেকে কুরাইশদের সাথে সন্ধি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতেবকে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন জায়গায় আমার নাম আছে, নামের শেষে রাসূলুল্লাহ শব্দ আছে, কেটে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আপনার কোনো নির্দেশ অমান্য করি নাই, কিন্তু আজকে আপনি যে নির্দেশ দিয়েছেন আপনার নামের শেষে থেকে রাসূলুল্লাহ শব্দ কেটে দেওয়া, হযরত আলী তার জীবন গেলেও আল্লাহর নবীর নামের সাথে রাসূলুল্লাহ শব্দ কাটতে পারবে না। এটা আমার দ্বারা সম্ভব না। তিনি কাতেবে ওহী ছিলেন, ওহী নাজিল হলে যে কয়জন ওহী লিখতেন তাদের মধ্যে তিনি একজন। তিনি বলছেন এটা আমি কাটতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী কলমটা আমার হাতে দাও, আর কোন জায়গায় রাসূলুল্লাহ শব্দ লেখা আমার দেখিয়ে দাও, আমি নিজ হাতে কেটে দেই। কারণ আল্লাহর নবী কোনো লেখা জিনিস পড়তে পারতেন না, নিজের নামটাও লিখতে জানতেন না। সেই নবীর কাছে আল্লাহ জ্ঞানের মহাসমুদ্র কোরআন নাজিল করলেন। কিয়ামত এসে যাবে, মানুষ কোরআনুল করিমের এলেমের গভীরতা নির্ণয় করে শেষ করতে পারবে না।
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।